আসসালামু আলাইকুম। শুরু করেছি আল্লাহর নামে, যিনি সর্বশক্তিমান, যিনি ছাড়া আমাদের প্রকৃত সাহায্যকারী আর কেউ নেই। আমরা কিছুদিন আগেই বাংলাদেশে ঘুরতে যাই এবং সেখানকার কিছু সুন্দর সুন্দর দৃশ্য আমার মোবাইলে তুলে আনি। চেকপোস্টের মধ্যে দিয়ে বাংলাদেশ ঢোকার পরেও দেখা যায় রাস্তার দুপাশে অনেক চা পাতার বাগান, তা অনেক সুন্দর লাগে দেখতে। কিছু পথ যাওয়ার পর দেখি দেখতে পাই একটি নদী। সেই নদীটা হচ্ছে আমাদের রাজ্যের, অর্থাৎ ত্রিপুরা আমাদের রাজ্য, সেই রাজ্য থেকে বাংলাদেশের দিকে যাওয়া মনু নদী। সেই মনু নদীর ওপর দিকে একটি সুন্দর ব্রিজ রয়েছে। অ্যাকচুয়ালি সেখানে আমাদের ত্রিপুরা রাজ্যে মনু নদীর প্রস্থটা যতটুকু, বাংলাদেশে ঢোকার পর প্রস্থটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে। তারপর আমরা সিলেট যাওয়ার উদ্দেশ্যে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ি। সেই ট্রেনে ওঠার পর আরেক আরেকটি নদী আমরা দেখতে পাই। সেই নদীটা হচ্ছে সুরমা নদী, অনেক বড় সুরমা। অ্যাকচুয়ালি আমি এরকম কোনোদিনও নদীর উপর দিয়ে ট্রেনে জার্নি করিনি, তো অ্যাকচুয়ালি আমার একটু ভয় কাজ করেছিল। এবং সেখানকার ফ্লাড এরিয়াটাও অনেক বাড়িঘর জলের নিচে তলিয়ে গেছে, দেখতে যা অনেক কষ্টের। এতক্ষণের মধ্যে আমরা চলে আসছি শাহজালাল মাজারে এবং সেখানে প্রবেশের মুহূর্তে আমরা দেখতে পাই অনেক পায়রা। পায়রার জন্য দোতলা বিশিষ্ট একটি ভবনও রয়েছে পায়রার জন্য। তো সেখানে একটি মসজিদ রয়েছে, চারতলা বিশিষ্ট অনেক বড় মসজিদ, যে একসঙ্গে বারো হাজার মানুষ নামাজ আদায় করতে পারবে। আলহামদুলিল্লাহ ওই দিন শুক্রবার ছিল, আমি ওখানে জুম্মা নামাজ আদায় করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তার পাশে একটি রুমের মধ্যে তিনটি লোহার ড্যাগ, যেখানে ছোট বড় তিন রকমের রয়েছে এবং সেই ড্যাগের মধ্যে মানুষ অনেক টাকা পয়সা দিচ্ছে যার মনের আশা পূরণের জন্য, এবং সেটা বলা হচ্ছে গৈবী। তারপরে আমরা একটি পুকুরের মধ্যে অনেক বড় বড় মাছ দেখতে পাই, সেটার নাম বলা হয়েছে গাজার মাছ। অ্যাকচুয়ালি সেই মাছটা অনেক বড় এবং বলা হচ্ছে ওই মাছগুলি গায়েবী মাছ। এবং সেই মাছ দেখার জন্য যারা যান, বেশিরভাগ মানুষই সেখান থেকে দশ টাকার বিশ টাকার ছোটো ছোটো মাছ কিনে তাদেরকে খাওয়ান দেন এবং তারা ভাসিয়ে ভেসে খায় এবং মানুষ দেখে আনন্দ উপভোগ করে। আসলে সেটা দেখতে অনেক সুন্দর লাগে এবং মাছের আকৃতিটা কিন্তু অনেক বড়, যদিও মোবাইলের মধ্যে তেমন বড় দেখা যাচ্ছে না। দুঃখের বিষয়, এখানে ভণ্ডের অভাব নেই, অনেক ভণ্ড রয়েছেন এবং তারা প্রতিনিয়ত মানুষদেরকে দশ টাকা বিশ টাকা খুঁজে বেড়াচ্ছে এবং তারা বোঝায় তারা আল্লাহর অলি শাহজালালের চেয়েও আরও অনেক বড়।
ওই যে একটা দশ কেজি।
মানে এটা তো।
দুঃখের বিষয়, সেখানে বাটপাড়ের অভাব নেই। যারা ছোট ছোট মাছ বিক্রি করছে ওরা এত দাম নিচ্ছে মাছের, সেখানে আপনি বিশ টাকার মাছ বিশটিও পাবেন না। অ্যাকচুয়ালি ওরা মানুষদেরকে সুযোগ বুঝে এভাবেই মানুষদেরকে ঠকিয়ে যাচ্ছে। এর পাশে একটি পাশে দেখা যাচ্ছে একটি পুষ্করিণীর মতন ছোট একটি জায়গার মধ্যে সেখানে একটি ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং সেখানে জল রয়েছে। সেই জলের নাকি হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ স্নান করেছিলেন এবং সেটাও সেটাও মানুষ দেখছে। এবং সেখানে কয়েকটি মাছ দেখা যায় যেটি অ্যাকচুয়ালি গোল্ডেন কালার, যা অনেকেই সোনার মাছ বলে দাবি করেন। তো সেটা কতটুকু সত্য সেটা আমার জানা নেই। আর একটি পাশে সেখানে হযরত শাহজালালের এই মাজার রয়েছে, সেখানে আমরা যাওয়ার জন্য প্রস্তুত হই এবং সে যাওয়ার সেখানে মাজার ওঠার আগে একজন বসে আছে, শুধু তোমার জুতাটা রাখবে এবং তাকে দশ টাকা পরে আসার পরে তাকে দশ টাকা দিতে হবে। তো উনি তোমাকে একটি টোকেন দিই, মানে ব্যবসাটা অনেক ব্যবসা রয়েছে সেখানে, কত রকমের যে মানুষ রয়েছেন তা ভাবাও যায়নি। যাই হোক, তারপরে আমরা সেখানে যাই, গিয়ে দেখি অনেক মানুষ সেখানে। আমরা ওখানে প্রবেশ করি। প্রবেশের প্রতি দেখতে পাই একজন ভণ্ড, উনি ওখানে বসে মানে টাকা, মেন টার্গেটটা হচ্ছে টাকা কামাই কেমনে করা যায়। অনেকে অনেক দপ্তরে বসে আছেন। ওই দেখেন আরেকজন, উনি লাল কাপড় দিয়ে একদম উনি বোঝাচ্ছেন যে আমিও শাহজালাল চেয়ে কম নেই। দেখেন ওখানে বসে আছেন এবং শাহজালালের সে উপর দিয়ে ষাটটা কালারের এটি পর্দার মধ্যে দিয়ে এর নিচে ওনার মাজার রয়েছে। ওই দেখেন সেই ভণ্ড বাবা কী করছেন, সেটা দেখে অ্যাকচুয়ালি মানুষের সেই মাজার সম্বন্ধে নিয়ে মানুষের নেগেটিভ চিন্তা করে থাকে। যাই হোক, আমরা সেখানে ওই দেখেন সেটা হচ্ছে হযরত শাহজালাল রাহিমাহুল্লাহর মাজার। অ্যাকচুয়ালি মাজার বলতে বোঝায় কবরস্থান কেউ। সেখানে মানুষ একটি পাশের মধ্যে মসজিদ রয়েছে, হ্যাঁ, সেখানে মানুষ কোরআন তিলাওয়াত করছেন, কেউ জল ছিটিয়েছেন, সেটা অ্যাকচুয়ালি গোলাপ জল যেটা বলে সেই জল ছিটিয়েছেন, আতর ছিটিয়েছেন, কেউ বা সেখানে আগরবাতি জ্বালিয়েছেন মনের আশা পূরণের জন্য। অ্যাকচুয়ালি ওলি তো মনের আশা পূরণ করতে পারেন না, একমাত্র আল্লাহই ছিলেন যিনি মানুষের মনের আশা পূরণ করতে পারেন। তারপর সেই চারতলা বিশিষ্ট মসজিদের মধ্যে আমরা উঠে পড়ি। সেখানে ওঠার পর সুন্দর একটি দৃশ্য, যেখানে মানুষ প্রতিনিয়ত সেই মাজারে অবস্থান করছে এবং অনেক অ্যাকচুয়ালি মাজারকে নিয়ে অনেক ব্যাঘাত হচ্ছে, সেটা আমার নিজের চোখে দেখে দেখে আসলাম। সেটা অ্যাকচুয়ালি ঠিক না। হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ যিনি আল্লাহর ওলি ছিলেন ঠিক কথা, কিন্তু উনি তো এরকম করার জন্য কাউকে বলেননি। তারপর আমরা ওখান থেকে নেমে আসি। নেমে আসার পর আমরা দেখতে পাই একটি পাশে অনেক পায়রা খাবার খাচ্ছে এবং মানুষ ওখানে ধান ছিটিয়ে দিচ্ছে বা বিভিন্ন রকমের খাবার দিচ্ছে। অনেক খাবার ওখানে পড়ে আছে এবং প্রতিনিয়ত পাখি মানে পায়রাটা এসে খাওয়া খেয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি পায়রার জন্য সেখানে একটি দোতলা বিশিষ্ট একটি ঘরও রয়েছে শুধু পায়রার জন্য, এবং সেখানে মানুষ বিভিন্ন মানে আশা পূরণের জন্য অনেক মানুষের খাওয়ানোর জন্য ছাগল দিচ্ছে এবং প্রতিনিয়ত প্রায় প্রতি সময়ে সেখানে মানুষের জন্য সিন্নি হয়। মানুষ সেই সিন্নি ও বেশিরভাগ ওখানে যারা ভণ্ডরা আছেন ওরাও বেশিরভাগ কাজ এবং মানুষের মনের আশা পূরণের জন্য সেখানে মানুষ বাড়ি থেকে বা অনেক অনেক জায়গাতে কিনে এনে সেই পায়রার মধ্যে অনেক পায়রা ছেড়ে ছেড়েছেন যা মনের আশা পূরণের জন্য। এই হলো আল্লাহর অলি শাহজালালের মাজারে কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে আর বলবো না কি বলবো।